Where are you going to, auntie?
হ্যাঁ বাবাই, কি করলু রে?
কাকিমা, তুমি কোথায় যাচ্ছ? এটাই তোমাকে বললাম ইংলিশে।
হ্যাঁ বাবু, মুই তো ইংলিশে জানো না।
I can speaking English.
বাবাই, এটা মানে আরো কি?
এটা মানে হলো আমি বেশি ইংরেজি পাই। Your son don't even English.
এইটা মানে কি বাপাই?
এটা মানে হলো তোমার বেটা তো ইংলিশে কব পায় না, আর ইংলিশের তো ইটাও জানে না। তোমার বেটাক ভাল করে শিখান ইংলিশ। মুই গেলুম, টাটা।
হ্যাঁ চকড়া তো আমার চেঙ্গাটা তো এত বড় হয়েছে তাও ইংলিশ জানে না। জান তো এখন ছোট ছাওয়া ইংলিশ জানে, মোর বেটা এত বড় হয়ে গেল তাও ইংলিশ জানে না। এই বেটা, বিড়ে তো ওটা তুই যে
কি রে, কি হইছে?
মাঝি ছোট ছাওয়া গিলে ইংলিশ জানে, তুই এত বড় হয়ে গেল তাও ইংলিশ জানিস না। তুই বিড়ে বাড়ি থেকে, তুই যতদিন ইংলিশ কবার পাবো না ততদিন বাড়ি আসি পাবো না।
কে মুই বোধহয় ইংলিশ কবার পাং না।
কতদিন ইংলিশ করছিস এলাম ইংলিশের মুই একটা কিছুই শুনুক নাই। তুই যেন দিন দিন ভদভদিয়া খালি ঘরতে নস, মানুষের ছোট ছাওয়া গিলে অপমান করেছে মক। তুই এত বড় হয়ে গেলু তাহলে আমি কিছুই জানিস না। তুই বিড়া, যতদিন ইংলিশ কবার পাবো না ততদিন তুই আসি পাবো না। বিড়া বাড়ি থেকে, বিড়া বিড়া, ইংলিশ যতদিন কবার পাবো না ততদিন আসি পাবো না। বিড়া,
ভাই।
যতদিন পাবো না ততদিন আসি পাবো না, যা।
কি তিতে রে?
এ আর এক প্যাক বানা, তিতে হইছে না কি হইছে হইছে, বানা।
রোজ কেনে রে, একটা এলো ফুটরি পাইলাম না, আস্তে আস্তে খা।
আরে আস্তে আস্তে খেয়ে লাভ আছে, টপ টপে খাই তাই নেশা নাই, মাথার নেশা না লাগবে। তাড়াতাড়ি প্যাক ঢাল, লেট করে লাভ নাই।
আরে সমীর, একটা বোতলে এলাম শেষ করে পাইলাম না, তাতে তুই কি ফুলবল বকি দিচ্ছিস রে? তুই নেশা হয়ে গেছে নাকি?
আরে এইটা রাস্তা দিয়ে কেন পরে বাবা যাবে, যে টপ টপে খায় নেশাটা হোক।
আরে তুই কি এলো ছোট ছাওয়া আছিস রে, তোর বাপক তুই ভয় খাস? আমার বাপে বেটা একটা বসে মদ খাই।
আরে তোরে বাপ ভাল রে, মোর বাপ যদি দেখে একবার না মোর অবস্থা টাইট করে দিবে। তোর বাপে ভাল রে, এইরকম বাপ সবাকে নাগে রে।
আরে ঠিকই করছিস রে, ঠিকই করছিস, মোর বাপের মধ্যে কি বাপ হবে নাকি রে তোর?
হাট, এটা বাপের গল্প করাচ্ছি না মদ খাওয়াচ্ছি? টক করে প্যাক ঢাল।
আরে দাঁড়া ঢালং, দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে খাই।
এলে কি প্যাক ঢালে দিচ্ছিস রে এখানে তুরুত তুরুত করে? বড় প্যাক ঢাল, গোটা গিলাস ভর্তি কর।
আরে কি ছোট হয় রে ব্যাগ তোর তো, তোর গিলাসটাই ভর্তি করে দাম, দাঁড়া তো।
আরে বেশি করে দিওর করুন দে, উতুলি দিও হচ্ছে, আইডিয়া টাইডিয়া আছে না নাই? মদ কিনতে টাকা না কেন? আরে এলে ফেলে দিও যাচ্ছিস। হ্যাঁ
ও I am sorry sorry, টাকাটা বোধহয় তুই একলা দিছিস। আরে মুই টাকা দেখ নাই, পড়বি তো দুজনেরই পড়বে।
হ্যাঁ, মালটা দেখ তো কেমন করে আসি ধরছে রে। ওটা কি হয়েছে রে? তুই দেখ তো,
কোটরে ওটা কারে? হ্যাঁ, ওটা দুটো মানুষ এসে ধরছে রে, দুটো মানুষ তো একই জামা পিন্দিছে রে।
ওটা কোটরে দুইটা মানছি, তুই দেখবি ওটা একটা মানছি আসি ধরছে, দেখ তো ভালো করিয়া।
কোটরে ওটা দুইটাই তো মুই দেখি ধরছি রে।
ওটা আসুক তো, দুইটা লোক আসে না একটা লোক আসে, আসি দে। এমন করে ইনোসি এদি শুনতো
কি ক?
কি হয়েছে রে? তুই কয়েছে দুইজন, মুই কয়েছে একজন, তুই কত দুইজন না একজন? হ্যাঁ
কি দুজন একজন? মোর মাথার টেনশন আছে, তোমার কি নাগাইছেন?
এলে নুমায় তো কি হয়েছে কত?
ও কি হয়েছে কইস কে না রে?
এত কিসের টেনশন?
আরে আমার ওদিকে না ছোট ছাওয়াটা ইংলিশ কইছে, মোর মা বলে শুনছে না, আর মুই এত বড় হয়ে গেছি না ইংলিশে কবার পাং না।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য মুই এখানে বাড়িত মা এখানে পুরো পেন্টি পুজো টেন্টি পুজো দিয়ে এখানে বাড়ি থেকে খেলে দিল। আর কষে যেদিন তুই ইংলিশ পাবো সেদিন বাড়ি আসিস। ওর জন্য মন টন খারাপ, মুই এলা করে যাম ক ইংলিশ কবার নাকি।
এই টেনশন নইস।
এইটে
বাংলা খা, ফটাফট ইংলিশ কর।
হ্যাঁ তো কোড়ায় তুই মাস্টার নাকি?
হ্যাঁ মাস্টার নাই যে খাবো, ফটাফট ইংলিশ কর ধরবো।
হ্যাঁ তো কোড়ায় তবে খাম
হ্যাঁ খা।
A few moments later.
টাকা জটার।
হ্যাঁ
ঠিক আছে, I am going to home. ভালো হয়েছে this is.
দেখছিস বাংলার পাওয়ার বাপই।
Okay, I am speaking English. This is the very good night. Is I love you so much.
বাহ,
I am বাড়ি going. Tata, good bye, night very good.
এই তো শিখে গেছিস বাবু, আর কি রে বাড়িতে ফটাফট English কর।
Okay okay, this is the power is English.
হ্যাঁ।
Finish my finish, this is the finish. This the Dollu is finish. This is the favorite is the English. Oh, I also am the very good night. But is English. No problem the no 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 অন্য কিছু।
This is the Bangla in the Kheya English. Bangla Kheya in the English. I am coming the বাড়ি। Mummy, hello mother. Mummy, মা, মা, মাম্মি, I am বাড়ি আসছি। মা, মাম্মি।
হ্যাঁ, কি হল রে বেটা? হ্যাঁ? হাতত এটা কি? হ্যাঁ?
My heart is the Doldu in the English only কথা কওয়া কই।
হায় রে, মদ খেয়ে ইংলিশ বকি ধরছিস বাড়ে, সর্বনাশ বাড়ে, একবারে মাল খেয়ে যাচ্ছিস বাড়ে। সংসারটাই শেষ করে দিল।